ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো ভাইয়া সিলেটে পড়ছে।
আপনার নাম কি আপু?
মহিমা আক্তার।
তো মহিমা আপু, এই ফটোটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই ফটোটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে একটা ছোট বোন আছে আর আমি আছি, আর মা বাবা নাই, খালার বাড়িতে থাকি।
ও, কাজ টাজ করেন?
কাজ করি, বর্তমানে পাশের বাড়িতে কাজ করি, ছেলের।
ও, যদি কোনো দর্শক আপনার বিবাহ করতে চায়, বিবাহ বসবেন?
হ্যাঁ অবশ্যই বলবো।
দর্শকটা যদি একটু বয়স হয়, যদি আগে পরে বিবাহ করে থাকে, তাহলে আপনার সম্পর্ক করতে সমস্যা আছে?
না না, উনির যদি সমস্যা না থাকে আমারও কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে?
এই নাম্বারে কল দিলেই পাইবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শককে এই নাম্বারটা আর আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।